কি করছিস এটা?
একটা মাইন্ড গেম খেলছি।
হ্যাঁ,
একটা মাইন্ড গেম। দেখো, এই গেমটা করলে ব্রেনের সাথে ফিঙ্গারের কোঅর্ডিনেশন হয়।
এটা কি গেম? ওদিকে আরেকবার দেখা দেখি।
একটা মাইন্ড গেম। প্রথমে এরকম করে সাজিয়ে নেবে, তারপরে এই দুটো আঙুল এরকম হবে।
বুড়ো আঙুল দুটো। ওদিকে দেখি দেখি দেখি। বাহ, তর্জনী, মধ্যমা,
দাঁড়াও,
তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। বারে, এটা কি গেম বললি?
ব্রেনের সাথে ফিঙ্গারের কোঅর্ডিনেশন গেম।
ওদিকে এদিকে একটু নিয়ে আয়, সরিয়ে নিয়ে আয়। দারুণভাবে ধরেছিস রে। কোঅর্ডিনেশন হয় মস্তিষ্কের সাথে আঙুলের। বাহ, চলো পড়তে বসি। এবারে পাঠ্যপুস্তকের সাথে মাইন্ডের একটা সংযোগ স্থাপন হোক। কালকে সায়েন্স এক্সাম আছে তো। আজকের থেকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এটা 3 থেকে 4 বার 5 বার করবি, বুঝলি? প্রচুর কনসেন্ট্রেশন হয়। কি সুন্দর মন দিয়ে করছিলি, চুপ করে বসেও থাকতে পারবি, কনসেন্ট্রেশনও বাড়বে। বাহ, খুব ভালো হয়েছে। ওকে, বস বস, চুপ করে বস। ওকে, বস বস, চুপ করে বস।